গাইস, তো আজকেও আমাকে নাইটি পরে আবার স্টেশনে আসতে হলো। দেখো বান্ধবী আসছে আমাদের বাড়িতে, তো ও চিনে আর আসতে পারছে না, আমাকে এইভাবেই চলে আসতে হলো আবার। ওকে বললাম সামনের দিকে নামতে, ও নেমেছে একদম পিছনের দিকে। তো আমি এখন এই যে দাঁড়িয়ে আছি, ও আসছে, আমি একটু ওয়েট করি। দেখো এটা হলো আমাদের বাড়ি যাওয়ার রাস্তা, আর এটা হলো ওই দেখো, এটা 3 নম্বর প্ল্যাটফর্মের, এই দেখো সামনেই রাস্তা। এখন আসছে না, একটু ওয়েট করি। নেমে গেছে কিন্তু একদম ওই সামনের দিকে নেমেছে, কারণ এই সামনে এই যে এখন এসছে, কারণ ও শুধু মানে চলে যাচ্ছে অন্যদিকে, আমি দেখছি ও কি করে। তো এই যে চলে এসেছে। চল সময়ের কাছে তো দুয়ে আমি বাড়ি থেকে এলাম, শুনছি যে শিয়ালদা দুয়ে দিয়েছে, ওই জন্য বলছি তিনে দিয়েছে কিনা, তিনের দিকে। তো কালকে ধর্মতলায় গেছিল ও, কি কি কিনে এনেছে, আমাকে
ও মা, ভিডিও করছে।
নিয়ে যায়নি, ও একা একা চলে গেছে। দেখেছো কত বড় স্বার্থপর, দেখো কি কি কিনেছে।
এই দেখো অনেক কিছু কিনেছি, মেকআপ পাউচ, মেকআপ পাউচ কিনেছি।
ওকে ও চিনে আসতেই পারছে না, ওকে বলছি এইদিকে তাকা, বাবা দেখেছো আমাকে রেখে চলে
এই দেখো এই ব্যাগটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। দেখ ব্যাগটা কত ভালো লাগছে না?
সেই লাগছে।
গেছে একা একা।
গুচি না এটা ভাই,
আর কি কি কিনেছিস
গুচি লোগো তো দেওয়া।
হ্যাঁ লোগো দেয়া। এই একটা ট্র্যাক স্যুট প্যান্ট কিনেছি।
দেখো, কত কিছু। আমার না প্রচুর খিদে পেয়েছে জানিস।
তার বস দেখি কিছু আছে নাকি।
না
আর এর মধ্যে সব থেকে ভালোই দেখ, ওটা দেখা।
এই দেখো টেডি কে করেছে, ও কিনেছে
কে গিফট করলো তোমার?
কিনেছি,
ওর ছেলে।
ভালো লাগছে না আমার তো সেই ভালো লাগছে।
একদিন ওর ছেলে পাগল করে দিচ্ছিল টেডির জন্য।
আর এর মধ্যে রয়েছে ভাই ধর্মতলায় এই একটা সমস্যা জানিস, এই দেখ এতে দেখ টলিও কিনেছি।
কি প্লাস্টিকের, আমার খুব পছন্দ হয়েছে।
ভালো আছে? কোনটা?
এটা কি?
এটাও ভালো লাগছে আর ওরটাও ভালো লাগছে। আমি একটা কিনবো, কোনো কথা হবে না।
জুতো।
আমার একটা এই ব্যাগ লাগবে,
এই যে একটা আর একটা পরে ফেলেছি
ব্যাক প্রিন্ট।
কোনো কিছু হবে না, আমার একটা এই ব্যাগ লাগবে।
প্লিজ। এই ব্যাগ তো আমি কবেই কিনতাম রে, ওই কিনতে গিয়ে ওই সাদাটা কিনেছি বুঝিস নি? ওটা এটা কিনতে গেছি ওই সাদাটা, ওটাও ইউনিক ছিল।
আমার মেয়ের এই ব্যাগ কি পছন্দ, রানাঘাট থেকে নেবেই। আমি বলছি যে ঠিক আছে আমি তোমার কিনে দেবো। আমি এখন নিলে পারে দুটো নিতে হবে।
একদিন ইয়েতে যাস কেন আমাদের ওখানে হাটে,
দেখো এই ব্যাগটা আমার কি পছন্দ হয়েছে।
টলি ব্যাগ, হ্যাঁ
টলি না, এগুলো জিন্স টিন্সের সঙ্গে ঠিক আছে,
টলি টলি ছোট টলি এগুলো। আমার এটাও খুব ভালো লেগেছে এই মেকআপ পাউচটা,
কিন্তু বড় করতে হবে।
পাউচ দুটোই বেশি ভালো।
তাই না?
হ্যাঁ কিন্তু
আমার হেভি কিউট লেগেছে
এটা তো সেই লাগছে।
আমার এই ব্যাগ চাই, এই ব্যাগ ঠিক কিনে নেবো।
ধর্মতলায় গেলে তুই পাগল হয়ে যাবি, মাথা খারাপ হয়ে যাবে তোর সত্যি।
আমি পাগল হলে আমি কিনবো কি করে, আমি পাগল হতে চাই না। চলে যাচ্ছে, আসতে আসতেই চলে যাচ্ছে। বললাম থাকতে থাকবে না, বললাম থাকতে থাকবে না।
না, বাড়ি যেতে হবে।
কুল কই, কুল দেখ, কুল শেষ হয়ে গেছে, এখন তাই কুল কই। এই দেখ টক কুল, এই দেখ, এই কুলগুলো বেশি।
এগুলো হেভি এদের মাথায়।
হ্যাঁ গো, তা পারতে পারবি? পেরে দে না এখানে একটা করে।
মিষ্টি কুল শেষ, এখন টক কুল আছে। স্বাগতা থাকতে পারতিস, সকালবেলা চলে যেতে পারতিস বোধহয়।
না পেরে দে।
আসতে না আসতে বলে বাড়ি যাবো।
ওর বয়ফ্রেন্ডের কথা দিয়ে আসছে না, বুঝিস না?
কি?
বয়ফ্রেন্ডের কথা দিয়ে আসছে না।
আর তুই এই ব্যাগ নিয়ে কোথায় যাবি?
আমি বাড়ি যাবো,
তো এটা রাখবি না এখানে? এ কুল খাচ্ছে, তোমাদের দেখিয়ে দেখিয়ে কুল খাচ্ছে।
আমি বাড়ি যাবো। হুম, আবার আসিস।
এই আবার আসবি, এইবার তো আর চেনা লাগবে না তো, চেনানো লাগবে না, এবার একা ঠিক চলে আসতে পারবি।
না না,
চলে আসবি তো?
হ্যাঁ, যখন ভালো লাগবে না তখন চলে যাবো। কারে নিয়ে?
কারে নিয়ে একা একা চলে আসবি।
একা চলে আসবি তাই বললাম।
বয়ফ্রেন্ডের নিয়ে হলো না।
হ্যাঁ তাই যে চলে যাচ্ছে।
টাটা, ভালো থাকিস।
যা ফোন করিস। হ্যাঁ আমি আর যাচ্ছি না, হ্যাঁ ওই পর্যন্ত।
হ্যাঁ।
হ্যাঁ তো ওই যে চলে গেল। হ্যাঁ হ্যাঁ চিনবি তো? এই ভাই তুই আবার বাড়ির ভিতরে যাস না, ওই রাস্তা ধরেই যাস। তো চলে গেল, আর ও চলে গেল বাড়ি। এবার আমি জামা কাপড় ধুচ্ছিলাম, তো ঝটপট করে জামা কাপড়গুলো ধুয়ে নিই। আজকে কোনো কাজ হলো না, কোনো কাজ হলো না। তো চলো তাড়াতাড়ি করে জামা কাপড় গেছি। তো আবার পরে দেখা হবে, টাটা।